করে। এই মশলাটা দেখেন হেভি গন্ধ বেরিয়েছে।
আবার দেখুন এখনো কি সুন্দর হয়ে গেছে।
নিরামিষের মধ্যে যে এত সুন্দর খাবার থাকে তা আর জানতাম না।
তো আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো এখন দুপুর হয়ে গেছে, ঠাকমা দেখুন একটা চাল কুমড়ো নিয়ে এসছে। তো আজকে এই চাল কুমড়ো দিয়ে ঠাকমা রান্না করবে। তো ঠাকমা, এই চাল কুমড়ো দিয়ে আজকে কী রান্না করবে তুমি?
চাল কুমড়া দিয়া দেখো না কি রান্না করি, ওরে বাপ রে, দই থই অনেক কিছু দেবো এর মধ্যে, দেখো একটু।
তাহলে আপনারা সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন, দারুণ একটা ভিডিও হতে চলেছে।
এই চাল কুমড়াটা আজকে আমি ক্যামেরাম্যানের দিয়ে কাটাবো। কেন বলুন তো, ছেলের মা মেয়ের মা তো কাটতে নেই, ওই জন্য মেয়ে ছেলেরাই না মানে কাটতে নেই, তাই আজকে আমি ওরে দিয়ে কাটাবো।
করে। এই দেখুন, এই চাল কুমড়োটা আমরা ডুমো ডুমো করে কেটে নিলাম।
কি মেঘ করছে, মেঘে ডাকতেছে, এখন তাড়াতাড়ি রান্নাটা হলো, তাহলে কড়াটা বসিয়ে দিচ্ছি আমি। এবার হালকা একটু জল দিয়ে দিচ্ছি, চাল কুমড়া তো লাউ হলে জল দেওয়া লাগতো না।
তুমি ওদিকে কোথায় যাচ্ছিলে? তুমি তো গেলে হারিয়ে যাবে গো।
যাচ্ছিলাম বাড়িতে। হ্যাঁ যাবো যাবো বাবা।
ও ঠাকমা, তোমার কিন্তু এই শাড়িটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
হ্যাঁ, দুপুরে ভাত খেয়েছো?
না
এখনো খাওনি কেন?
খাই নাই,
এখন তো অনেক বাজে। আর রাতে কখন খাও?
রাত্রে এই সন্ধ্যার পরে খাই।
আর ঘুমাও কখন?
ঘুমাই তো বসে থাকি, ঘুমাই তো আর ঘুমাই না, ঘুমাই না, ঘুম আসে না।
কেন ঘুম আসে না?
হ্যাঁ
পান খাও, পান, একটু পান খাবে, দেখবে ঘুম আসবে।
হুম হ্যাঁ,
হ্যাঁ
এই তুমি কইলাম আছে আমার একটু কবা তুমি এটা। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ।
এইবার হালকা একটু নুন দিয়ে দিচ্ছি।
নারকেলটা আমি ভেঙে নিচ্ছি। ও বাবা, খোল আছে বলো।
হ্যাঁ গলে গেছে, একদম গলে গেছে।
ঠাকুমা, কারি পাতার সেন্ট দেখেছো?
ওরে বাবা, পাঁচ মিশিলের ডাল করলে কারি পাতা ফোড়ন দিলে হিব্বি লাগে, এতেই হয়ে যাবে।
তুমি টানছো আর কি সুন্দর গন্ধ বেরাচ্ছে।
এইবার লঙ্কা কটা দিয়ে দিচ্ছি, এই মৌরিটা দিয়ে দিচ্ছি, মেথিটা দিয়ে দিচ্ছি, এই সর্ষেটা দিয়ে দিচ্ছি।
এই ভাজা মশলাটা আমি বেটে নিচ্ছি।
এইবার আমি সব ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এইবার আমি নারকেল কুড়াটা দিয়ে দিচ্ছি। এইবার দইটা দিয়ে দিচ্ছি। এইবার পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এইবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
এই মশলাটা দেখেন হেভি গন্ধ বেরিয়েছে।
এখন 4টা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এই সর্ষেটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এই কারি পাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি চাল কুমড়ো মাখাটা ঢেলে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, 5 মিনিটের মতন ঢাকা থাকে। আপনারা এই ধরনের রান্না করে খেয়ে দেখুন না, এইটা আমার গ্যারান্টি, খুবই ভালো লাগবে গরম ভাতের সঙ্গে। এইবার একটু ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। হ্যাঁ, এইবার ঢেলে নিচ্ছি। হ্যাঁ, এইবার আমি আর বৌমা একটু খেয়ে দেখি কেরম হয়েছে। নাও একটু খেয়ে দেখো কেরম হয়েছে, নাও। হিব্বি গন্ধ বেরিয়েছে। হুম হিব্বি হয়েছে।
নিরামিষের মধ্যে যে এত সুন্দর খাবার থাকে তা আর জানতাম না, না খেলে আর জানবো না। কিন্তু আপনারা একবার হলেও করে দেখবেন, খুব সুস্বাদ খাবার।
আপনারা এরকম করে খেয়ে দেখুন না, খুবই ভালো লাগবে। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে।